সিদ্ধিতলা বলা হয়। চলুন দেখা যাক। এই গাছটার বয়স কিন্তু প্রায় 150 বছর। ভেতরে একটা কেমন যেন কাজ করতেছে। আমরা আজকে যাচ্ছি হচ্ছে আমাদের গ্রামের চকের মাঝখানে, মানে মাঠের মাঝখানে। সেখানে বিশাল বড় একটা কদম গাছ আছে, যেটাকে কিনা সিদ্ধিতলা বলা হয়। সেখানে আসলে ব্যাপারটা হয় কি, প্রচণ্ড গরমে যখন রোদের মধ্যে মাঠে মাঠে মানুষ কৃষি কাজ করে, প্রচণ্ড রোদে যখন তাদের আত্মাটা পর্যন্ত শুকিয়ে যায়, তখন কিন্তু তারা ওইখানে গিয়ে বিশ্রাম নেয়। হ্যাঁ, তো আমরা আজকে সেই জায়গাটায় দেখব। সেখানে আবার আমাদের হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী কিছু মানুষজন গিয়ে সেখানে আবার পূজাও দেয়। তো সেখানে কি ব্যাপারটা আজকে আমরা গিয়ে দেখব। সেটা মানে অবশ্যই সেটা খুবই সুন্দর একটা জায়গা, দর্শনীয় একটা জায়গা। তো সেখানে গিয়ে সেটা আজকে আমরা দেখব এবং আপনাদের সবাইকে দেখাবো। এবং ইতিমধ্যে আমরা চলতে চলতে দেখতেছিলাম আমাদের পেছনে ওইখানটাতে মাঠের মধ্যে কিছু ছেলে পেলে খেলা করতেছে, ফুটবল খেলতেছে। তো আমরা ওইখানে গিয়ে একটু দেখব, ফুটবল খেলাটা দেখব এবং আপনাদের দেখাবো এবং চেষ্টা করব আমি একটু খেলার। অনেকদিন ফুটবল খেলা হয় না, তো চলেন দেখা যাক কি হয়। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু সেই গাছটা, সেই কদম গাছটা কিন্তু আমাদের সান্নিধ্যেই, আমরা খুব কাছাকাছি পৌঁছে গেছি, সেটা হচ্ছে আমাদের সামনে রয়েছে। তো আমি একটু ক্যামেরাটা মুভ করে দেখাবো। ওই যে ওইখানে দেখা যাচ্ছে হচ্ছে সেই গাছটা, এটা কিন্তু বিশাল বড় গাছ। আমরা কিন্তু বেশ ডিস্টেন্স রয়েছে সেখান থেকে, তো যার কারণে ওই গাছটা কিন্তু খুব একটা দৃষ্টিগোচর হইতেছে না, ক্যামেরায় খুব একটা ধরা পড়তেছে না। তো আমরা ওইখানে সেখানে যখন যাব সেখানে বিস্তারিত গাছটা আমরা আপনাদের দেখাবো। ওকে, হ্যাঁ দেখা।
গোল যদি না দেওয়া পারে গোল। অবশেষে আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। সেই আমাদের সামনেই সেই গাছটি এখন অবস্থান করতেছে। এদিকে পেছনে কিন্তু আমাদের পেছনে কিন্তু প্রায় সূর্য অস্ত যাওয়ার পথে, আর যার কারণে আমরা সূর্যের বিপরীত দিকে আছি, যার কারণে আমাদের ক্যামেরায় খুব একটা দেখা যাচ্ছে না, অন্ধকারেই দেখা যাচ্ছে বলতে গেলে। তো আমরা গাছটাকে দেখাই, আমরা কিন্তু গাছটার একদম কাছে চলে এসেছি। হ্যাঁ, একদম কাছে চলে এসেছি গাছটা। তো চলুন দেখা যাক, আমরা গাছটার ভেতরে ঢুকবো। সেখানে নাকি ভেতরে শুধুমাত্র যে গাছের ডালপালা ছড়িয়ে আছে, সেই গাছের ডালেই বসে আরাম করার মতো জায়গা আছে, ঠিক দোলনার মতো। আমরা যেমন বাসা বাড়িতে বসে দোলনায় দোল খাই, তো সেই দোলনার মতো গাছের ডাল যেন তার পাখা মেলে দিয়েছে আমাদের বসার জায়গা করে দেওয়ার জন্য। কি অদ্ভুত এক দৃশ্য, সেটা আপনাদের দেখাবো আজকে। চলুন।
এই হচ্ছে সেই জায়গা। দেখুন, গাছটা তার নিজের ডালপালা মেলে দিয়েছে আমাদের এখানে আরাম করার জন্য, বসে থাকার জন্য। কি অদ্ভুত, একটা গাছ তার নিজেকে মেলে দিয়েছে শুধুমাত্র আমাদের জন্য। প্রকৃতি কি না করতে পারে, কি অদ্ভুত। আচ্ছা, তুমি ওখানে গিয়ে বসো। এই যে দেখুন, আমার সাথে থাকা আমার সঙ্গী, আমার ভ্রমণ সঙ্গী, আমার ছোট ভাই, তাকে কিন্তু আমি এখানে বসতে বললাম। সে কিন্তু খুব সুন্দরভাবে সেখানে গিয়ে বসে পড়েছে এবং দোল খাচ্ছে। তো আশা করি এই দৃশ্য আপনারা আগে কখনো দেখেননি। এরকম একটা জায়গায় এসে এইভাবে দোল খেতে আপনাদের খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। নতুন নতুন একটা অভিজ্ঞতা হয়ে যাবে আপনাদের। আর ওই পাশেও আরো রয়েছে এরকম বসার জায়গা। এত সুন্দর, এত সুন্দর দৃশ্য। একটা গাছ তার নিজেকে মেলে দিয়েছে মানুষের জন্য। এখানে কিন্তু অনায়াসে 3-4 জন মানুষ বসে থাকা যায় এবং বিকেলবেলা এখানে এসে অনেকেই আড্ডা জমায়। দেখুন কি অদ্ভুতভাবে এই গাছটা তার পাখা মেলে দিয়েছে। কি অদ্ভুত দৃশ্য। তুমি একটু আগাও আমার দিকে আস্তে আস্তে, আমার একটু ক্লোজ করো।
ওয়াও, অদ্ভুত এক অনুভূতি, অদ্ভুত অদ্ভুত এক অনুভূতি। আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, কি যে মজা লাগছে এখানে বসে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। খুব সুন্দর, খুব সুন্দর। একটা কথা বলি, এই গাছটার বয়স কিন্তু প্রায় 150 বছর পুরনো। এই গাছের বয়স প্রায় 150 বছর। তো আমরা যখন ছোট, খুব ছোট, তখন থেকে এই গাছটাকে একইভাবে দেখে আসছি, এবং কি আমার যে বাবা দাদা তারাও, তাদের মুখেও শুনেছি, তারাও নাকি এই গাছটাতে তাদের ছেলেবেলা থেকে তারাও এই গাছটা সেই একইভাবেই দেখে আসছে। সেই ছোট থেকে তারা যেভাবে দেখেছে তো সেভাবেই আছে। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে এটা দেখে। তা আমরা এখন চলে যাচ্ছি, এখান থেকে এক্সিট নিচ্ছি। তো প্রায় সন্ধ্যা নেমে আসছে, তো এখানে আর থাকাটা ঠিক হবে না, কারণ এখানে অনেকে অনেকের মুখে অনেক কিছু শুনেছি, এখানে নাকি অনেক কিছু হয়েও থাকে, অনেক মানে আজব আজব অলৌকিক বিষয়বস্তু। তো যদিও এই সমস্ত কিছুতে খুব একটা বিশ্বাসী না, এই সমস্ত কুসংস্কার থেকে খুব একটা বিশ্বাসী না, তবুও তারপরেও মানে ভেতরে একটা কেমন যেন কাজ করতেছে, তো বের হয়ে যাচ্ছে আর কি। তো সবাই ভালো থাকবেন, টাটা, টাটা দাও,
আর ভিডিওতে একটা লাইক করতে একদমই ভুলবেন না।
টাটা দাও, টাটা দাও, Bye bye.
টাটা।